হেবলা না। হাতের তো টোকাইয়ের। ওরে, কিরে, কি আর আছি না?
খাই রইছি।
আরে সত কেন? ভাই তোরে টোকাইছি।
কিল্লাই?
ভাই তো বাতাস বেচুম, আকাশ বেচুম, তারা বেচুম, চাঁদ বেচুম।
ভাই, আর উগ্গা চান লাগবে ভাই।
চান লাগবে কেন? ভাই তোর কাছে এলাই চাইছি।
আর উগ্গা দেন।
উগ্গা লাগবে কেন?
হ্যাঁ ভাই।
ভাই দে। ভাই রে, মনে কর তোর কোন গানি বিয়ে, ফেসে গানি না ফেসে গানি বি?
চান আর উগ্গা দিলে।
উগ্গা লাগবে কেন? চান উগ্গা লাগবে?
হ্যাঁ।
ও, চান নি লাগবে? হ্যাঁ, চান তো উগ্গা।
হ্যাঁ।
উগ্গা তো অনেক দাম।
আনার ভাই না, আনার কমাই রান, কমাই রান ভাই।
তুই চান নিচ্ছা। তুই বাতাস কদুর নে?
না, না, আনার ভাই না, আনার চান উগ্গা দেন ভাই।
চান উগ্গা কেন? হ্যাঁ। চান তোর কাছে বেশি এলে তো বর্ণ কর,
ভাই, আর কাছে টিয়া যেগুলো চান, আর বেগুন দিয়ে দিই।
আচ্ছা, দে, দে।
আনার দিন কে?
দে, দে, দে। কত আছে ভাই?
যা আছে তা বেগুন ধরেন ভাই।
আর নাই?
না ভাই, সত্যি আর নাই ভাই, আর কিচ্ছু নাই ভাই।
মোবাইল নাই? মোবাইল টোবাইল নাই? ভাই, আতাই।
না, কিচ্ছু নাই ভাই, সত্যি কিচ্ছু নাই, না ভাই।
আচ্ছা, যা, কেন? ভাই, চান দিকে তোর রাজ্য ধরি, কেন?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
যা, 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 কোনো কারণে
আচ্ছা ভাই, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, চাঁদ হাইছি, হাইছি, হাইছি।
দিছি আপনারে একবারে উড়ে কারার মারি। কি চাঁদ আছে? চাঁদ তো আল্লাহ দেন না। আরে, কেবলা আছে নি?